নবীজির কলিজার টুকরা প্রাণের সাহাবা হযরত আব্দুল্লাহ যুল জুবলাতাইন তিনি বলেন, আমার মা বাবা মূর্তির পূজা করত, কিন্তু আমার মা বাবা যখন খবর পাইছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার মা বাবা আমার ঘরের মধ্যে জায়গা দেয় নাই। শোনো রে জগতের মানুষ, আমার আব্বা জান আমার শরীরের মধ্যে যেই জামা কাপড় ছিল, জামা কাপড়গুলা পর্যন্ত ছিনিয়ে ছিনিয়ে নিয়ে গেছে। আমি দৌড়াইয়া আমার মা যে ঘরের মধ্যে পূজা করে, মূর্তির পূজা করে, ওই ঘরের মধ্যে যাইলাম। আমার মা আমার দিকে একবার তাকে আরেকবার মাথা তুইলা তাকায় না, ডাক দিয়া কয়, কিরে সন্তান, তোমার শরীরের মধ্যে কাপড় কোথায়? আমার মাকে আমি জবাব দিয়েছি, আম্মা জান, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার আব্বা জান আমার শরীরের কাপড়গুলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। আম্মা জান যে কাপড় দিয়ে মূর্তিটাকে মুছতেন, ওই কাপড়টা খুইলা হযরতে আব্দুল্লাহকে দান করে দিছে, যারে বাবা, আমি মা তুই সন্তানকে কিছুই দিতে পারলাম না, আমার এই কাপড়টা দ্বারা আমি তোরে সহযোগিতা করলাম। হযরতে আব্দুল্লাহ বলে, আমি দৌড়াইতে দৌড়াইতে গভীর রজনীতে মদিনা শরীফের কেবলা যেই দিকে মসজিদে বেলাল একটা জায়গা আছে, যে জায়গায় বর্তমানে মাছ মার্কেট অবস্থান, ওই জায়গাটার মধ্যে আগে খেজুরের বাগান ছিল। হযরতে আব্দুল্লাহ যুল জুবলাতাইন বলেন, আমি এই ছিঁড়া পাড়া কাপড় নিয়ে ওই খেজুরের বাগানের চিপায় আলারের মধ্যে বসে রইলাম। আমি চিন্তা করতেছি, আমার রাহমাতুল্লিল আলামিন নবীনি এই খেজুরের বাগানে যেই কোনো সময় আগমন করে। ঠিক ওই দিন আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে অবস্থান করতেছিলেন। নবী আমার ওই দিন আম্মা জান আয়েশার ঘর মুবারক থেকে ফজরের নামাজের পূর্ববর্তী সময় উঠে গেছেন। আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আপনি যেই দিনই আমি আয়েশার ঘরের মধ্যে আসেন, আপনি আমার ঘর থেকে রাতের গভীর অংশে বের হয়ে যান। নবী, আমি জানি আপনি জান্নাতুল বাকির মধ্যে যায় যায় কবর জিয়ারত করেন। ইয়া রাসূলুল্লাহ, এখন কি আপনি জান্নাতুল বাকিতে যাবেন? নবী আমার কয়, আয়েশা, আমি শুধু জান্নাতুল বাকির মধ্যে যাই না, আমি মাঝে মাঝে সুযোগ পাইলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যায় যায় আমার আল্লাহ তাআলার কাছে কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। হে আয়েশা, আজকে তুমি আমার সাথে জান্নাতুল বাকির সামনে যাওয়া লাগবে না, আমি নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে খেজুরের বাগানটার কাছে যাইয়া আমার উম্মতের জন্য একটু রোনাজারি করব।
রহমতের নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে যাইয়া সুন্দর করে যখন ইবাদত করার জন্য নবীজির শরীর মুবারকের চাদর মুবারকটা বিছায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছেন, এমন টাইমে আমার নবী রহমতের নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির জবান মুবারকে বলতে শুনলাম, আমার নবী নামাজের মুসল্লার ভিতরে বইসা বইসা গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শুনেছে। নবী আমার ডাক দেয়, কে রে মানান্তা, জবাব দে, জবাব দে। রহমতের নবীকে দরজার আড়াল থেকে জবাব দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ও নবীদের নবী, আমি হইলাম আপনার কাছে সত্য ইসলাম গ্রহণ করা আব্দুল উজ্জা। নবী গো, আপনি মোহাব্বত করে আমার নাম দিয়েছেন আব্দুল্লাহ। কিরে আব্দুল্লাহ, আয় না আমি নবীর সামনে আয়। কেন রে, কেন এই পর্দার আড়ালের মধ্যে থাইকা কান্না করতেছো? কান্নার কারণ রহমতের নবীকে একবার বলো না। আব্দুল্লাহ ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করার কারণ হইল আমার আব্বাজান ইসলাম গ্রহণ আমি করার কারণে শরীরের জামা কাপড় নিয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আমার শরীরের মধ্যে কোনো জামা কাপড় নাই, আমি কেমনে উলঙ্গ অবস্থা আপনি নবীর সামনে দাঁড়ায় যাব? নবীজি বলেন, শীতের রাত্রবেলা আমি আমার চাদরটা খুইলা আমার আব্দুল্লাহকে দিলাম। আব্দুল্লাহ আমার একটা চাদর দিয়া তার শরীরের নিচের অংশটাকে ঢাকনা দিয়েছে। আব্দুল্লাহ আয় রে, আমি নবীর সামনে আয়। আব্দুল্লাহ কই, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের তো শিক্ষা, খালি গায়ে কোনো জায়গার মধ্যে পুরুষ মানুষ যাবে না। নবী গো, আমার সতরটা দেখা যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে এভাবে যাইতে পারবো না। নবীজি বলে, আমি আমার শরীর মোবারক থেকে আমার আরেকটা চাদর খুলে আব্দুল্লাহকে দিয়ে দিলাম। হযরত আব্দুল্লাহ আমার সামনে আসছি, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মা আমার গ্রহণ। নবীজির দেহের ঘাম মোবারকের ঘ্রাণ কেন আসবে না? শোনো শোনো শোনো, আমার শরীরের মধ্যে যেই দুইটা কাপড় দেখো, এই কাপড়গুলা আমার রাহমাতুল্লিল আলামিন নবীর শরীর মুবারকের কাপড়। হযরতে সাহাবায়ে কেরাম বলে, আমরা বড় বিমোহিত হয়ে গেলাম, কিরে আব্দুল্লাহ নবী ইসলাম গ্রহণ কইরা নবীজির চাদর মুবারক পাইল আর আমরা পাইলাম না। ওরে বাজারের সাদা মার্কিন আমার অঙ্গে না লাগাইও, মুর্শিদের পুরান চাদর দিয়া আমার কাফন পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও আর কোন দন চাই না বাগদাদি, আর কোন দন চাই না লতিফি যাইতে আমায় সঙ্গে নিও।
সাহাবায়ে কেরাম কয়, দুই জুব্বার মালিক হইলা রে। এবার সবাই আর আব্দুল্লাহ কইয়া ডাকে না, ডাক দেয় আব্দুল্লাহ জুবলাতাইন, মানে দুই জুব্বার মালিক। আব্দুল্লাহ কয়, নবীজি ফজরের নামাজে আগমন করেছে। ফজরের নামাজ আগমন করার সাথে সাথে রাহমাতুল্লিল আলামিন নবীজি মসজিদে নববীর মধ্যে আগমন করেছে। এমন টাইমে তাবুকের যুদ্ধের আহ্বান, কে যাবি রে নবীর সঙ্গে যুদ্ধে? সবার আগে ওই আব্দুল্লাহ হাত তুলা কই, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে আমি আপনার সঙ্গে যুদ্ধে যাব। কিরে, নতুন মাত্র ইসলাম গ্রহণ করেছো, এখন কেন যুদ্ধে যাইবা, কারণ বলো না। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনি না বলেছেন যুদ্ধের ময়দানে কেউ যদি শহীদ হইয়া যায় সেই ব্যক্তির মরণে কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, ফুলসিরাতে কোনো ভয় নাই, ডাইরেক্ট জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। ও নবীজি, আমি চাই এমন মরণ চাই, তবে নবী গো, যুদ্ধের মধ্যে যাইয়া যদি আমি আব্দুল্লাহ শহীদ হইয়া যাই, আপনি নবী আমার একটা ওয়াদা দেন, নবী গো, আমি যুদ্ধে যাইতে আমার কোনো দ্বিধা নাই। নবীজি মুস্কি মুস্কি হাসে। নবীজি কয়, আব্দুল্লাহ, তাহলে আমি বলবো না, আমার মিম্বরে দাঁড়ায়া তুমি আব্দুল্লাহ তোমার আশাটার কথা সবার সামনে বলো। আরে আমার নবী জানে আব্দুল্লাহ কি বলবে। আব্দুল্লাহ নবীজির মিম্বরের প্রথম মিম্বরে দাঁড়ায়া ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যাই, আপনি নবী বলেন না, আমার শরীর মুবারকের মধ্যে যেই দুইটা চাদর দেখা যায়, ও মায়ার নবী, এই দুইটা চাদর আমার মরণের পরে আপনি কাপড় পরে দিবেন, কাপড়গুলো ধৌত করবেন না। নবী গো, আপনি আমারে ওই কবরের মধ্যে শোয়া দিবেন, আপনি নবীজি নিজ হাত মুবারকে আমি আব্দুল্লাহরে শোয়া দিবেন। কিরে কেন রে কেন? আব্দুল্লাহ যুলজুবলাতাইন বলতেছে, একটা কারণে, রাহমতের নবী যেই কবরের মধ্যে আসবে, ওই নবীজি কবরে আসলে আমি আব্দুল্লাহর কবরের মধ্যে মুনকার নাকির সওয়াল করার জন্য আসবে না। আর রাহমাতুল্লিল আলামিন নবীজি ঠিক একইভাবে যুদ্ধের ময়দানে আব্দুল্লাহ শাহাদাত হওয়ার পরে আমার নবী নিজে নিজে হযরত আব্দুল্লাহকে কবরে নামাইছে। আমার নবীজি নিজে আব্দুল্লাহর কাফন পরাইয়া দিছে। আর সাহাবায়ে কেরাম কয়, দেখছুনি আব্দুল্লাহর মতো নব মুসলিমের জীবনটা ধন্য হয়ে গেছে, কারণ রাহমাতুল্লিল আলামিন নবীজির নিজ হাত মুবারকে আব্দুল্লাহর কবরের মধ্যে শোয়াইছে। হায়রে, এমন জীবন যদি তুমি গঠন করতে পারো, তোমার জীবনের মধ্যে আমল আখলাকে সুন্নত নাই, তোমার জীবনের আমল আখলাকের মধ্যে নবীর পথ মত অনুসরণ নাই। আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, এই মানুষগুলা দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। ইয়া রাসূলুল্লাহ, এই ভালো মানুষগুলা কবরে গেলে কেমনে থাকবে? আমার নবী আল্লাহর কোরআন থেকে জানায়া দেয়, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা তাদেরকে জাযা দিব।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা তাদেরকে জাযা দিব, আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দিব। ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে নহর প্রবাহিত হবে। ওই জান্নাতের নিচে দিয়ে শুধু নহর প্রবাহিত হবে না, ওই জান্নাতের মধ্যে বান্দা একদিন দুই দিন তিন দিন থাকবে না। খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। ও মায়ার নবী, ও দয়ার নবী, তাহলে আমরা যদি পাক্কা ইমানদার হয়ে মারা যাই, আমাদের মরণের পরে কবরের মধ্যে আপনি রাহমাতুল লিল আলামিন নবী আসবেন কিনা? হ্যাঁ হ্যাঁ মুসলমান শোনো, যদি তুমি ঈমান এবং আমলটা নিয়ে কবরে যাইতে পারো, তোমার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে যখন তোমার শোয়া দেওয়া হবে, ওই কবরের মধ্যে রাহমাতুল লিল আলামিন নবী হাজির হয়া তোমাকে জান্নাতের আলা মকাম পর্যন্ত পৌঁছায় দিবে। হুজুর কেমনে জানতে চায়? আল্লাহ তাআলার পয়গাম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার আমার স্ত্রীর গর্ভের মধ্যে আল্লাহ তাআলা কোনো সন্তান দেয় না। আমি ডাক দিয়ে বললাম, স্ত্রী তুমি চাইতে পারো আমার আল্লাহ তাআলার কাছে, আপনারা একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমার আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দাকে দিতে পারে কি পারে না? মোহাব্বতে বলেন, পারে কি পারে না? এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা, আল্লাহ কেমন পারা পারে। জাকারিয়া পয়গাম্বরকে আমার আল্লাহ তাআলা এমন কবুল করছে, ওনার স্ত্রী রাত্রবেলা কান্না করে, আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ একটা সন্তান দেন, ইবাদিকা সলিহিন, নেককার সন্তান দেন, যেই সন্তান আমাদের ইন্তেকালের পরে আমাদের জন্য খাস খাস করে দোয়া করবে। কেন গো তুমি না নবীর স্ত্রী, তুমি কেন ভয় পাও? উনি বলেন, আমি ভয় পাই না, আমি একটা কথা চিন্তা করি, একটা নেক সন্তান যদি আমি ইন্তেকাল করার পরে ওই কবরের মধ্যে আমারে বাঁচায়, বলে সন্তান কেমনে বাঁচাইবো? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী বলতেছে সন্তান বাঁচাইবো। আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা, এই দুই কথার উপর ভিত্তি কইরা কোন সন্তান যদি তার শুক্রবার জুমার নামাজের পরে তার আম্মার কবরের সামনে আব্বার কবরের সামনে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে মাসির মাথা পরিমাণ পানি চাইরা কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। হযরতে জাকারিয়া নবীর স্ত্রী বলে, আমি কান্না করতে লাগলাম, কান্না করতে করতে আমি আমার নামাজের মুসল্লার ভিতরে ঘুমায় গেলাম। এমন টাইমে এমন টাইমে আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, এরে জাকারিয়া নবীর স্ত্রী শুনে রাখো, আল্লাহ তাআলা তোমার গর্ভের মধ্যে একটা সন্তান দান করেছে, ওই সন্তানটারে তোমরা দুনিয়াতে এমন ভাবে লালন পালন করবা যেন আমার আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যায়। ও আমার পশ্চিমাটার বাবারা, জাকারিয়া নবীজির সন্তান যখন জন্ম নিছে, আল্লাহর কাছে নামাজ আদায় করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই সন্তানকে তুমি হক্কানি বানায়ো, এই সন্তানকে তোমার ওয়ালা বানায়ো, এই সন্তানকে দুনিয়ার জমিনের ভিতরে নেক সন্তান বানায়ো।
আল্লাহ তাআলা এমন কবুল করছে, সাত বছর বয়স জাকারিয়া নবীর সন্তানের, জাকারিয়া নবী ইবাদত করার জন্য তার ঘরের পাশে একটা খানকার মতো, আমরা এলাকায় দেখবেন মসজিদের পাঞ্জেগানা মসজিদ নামাজের জন্য, জাকারিয়া নবীর ঘরের পাশে ওই ছোট্ট মসজিদের মধ্যে এলাকার একবারে নিম্ন জায়গায় জাকারিয়া নবী কান্না করতেছে আল্লাহর কাছে। এমন টাইমে সাত বছরের বাচ্চা জাকারিয়া নবীর ঘরের মধ্যে, এ আব্বা, আব্বা গো, আপনি যে এই ঘরের মধ্যে বসে বসে কান্না করেন, আপনার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, আপনি না আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি কেন কান্দেন? জাকারিয়া পয়গাম্বর কয়, বাবা, ইন্তেকাল যখন করবা, একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার কবর থেকে জান্নাত পর্যন্ত যে একটা দূরত্ব, কবরের পরে হাসর, মিজান, পুলসিরাত, এই তিনটা জায়গার যে দূরত্ব, এই দূরত্বটা পার করার যেই বাহন আছে, মাধ্যম আছে, মনে করেন এই পশ্চিম আড্ডা থেকে আড্ডা বাজারে যাইতে গাড়ি লাগে, অটো লাগে না, গাড়ি লাগে, যে কোনো মাধ্যম বাহনে করে করে যান। হযরতে জাকারিয়া পয়গাম্বর বলে, সন্তান শোনো, কবর থেকে ওই জান্নাত পর্যন্ত যাওয়ার একটা বাহন আছে, ওই বাহন আর অন্য কোনো কিছু না। বলে, আব্বা, ওই বাহনটা কি? ওই বাহনটার নাম হলো চোখের পানি। জাকারিয়া পয়গাম্বর বলে, আমি আমার সন্তান সাত বছর বয়সের নিয়া আমি আবার তার কোলের মধ্যে করে নিয়ে বাড়িতে গেলাম। অল্প কিছুক্ষণ পর আমার সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একদিন না, দুই দিন না, তিন দিন না, একটানা সাত দিন পর্যন্ত আরবের ভূমির কোনো জায়গা আমি বাদ রাখি নাই। প্রত্যেক পাহাড়ের গুহায় গুহায়, খেজুরের বাগানে বাগানে, বাড়ি বাড়ি আমি আমার সন্তানকে তালাশ করেছি। একটানা সাত দিন পর্যন্ত তালাশ করেছি। জাকারিয়া পয়গাম্বর বলে, আমি ক্লান্ত হয়ে আমার বাড়ির পেছনের অংশে খেজুর গাছের সাথে হেলান দিয়া বসে রইলাম। চক্ষুটা বন্ধ করার সাথে সাথে আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, এ পয়গাম্বর জাকারিয়া শুনো, শোনো রে জাকারিয়া পয়গাম্বর, তুমি যে তোমার সন্তানকে এত জায়গায় তালাশ করো, যেই ঘরের মধ্যে তুমি লুকিয়ে লুকিয়ে কান্না করো, ওই ঘরের মধ্যে একবার তালাশ করছনি?
জাকারিয়া নবী যে ঘরের মধ্যে ইবাদত করতেন, সন্তান হারানোর পরে সব জায়গায় খুঁজছে, শুধু এই ঘরে খুঁজে নাই। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই স্বপ্নের নজির পাই আল্লাহকে কয়, আল্লাহ হ্যাঁ অবশ্যই তো, আমি তো আমার এই ঘরে খুঁজি নাই। আমার আল্লাহ তাআলা জাকারিয়া পয়গাম্বরকে কয়, যাও ওই ঘরে যায় খুঁজো। জাকারিয়া পয়গাম্বর দৌড়ে ওনার ওই ইবাদতখানার মধ্যে ঢুইকা দেখতেছে ছোট বাচ্চা মানুষ সেজদার মধ্যে পড়ে আছে। বয়স কত?
জোরে কন না, কত বছর? সাত বছর বয়স। জাকারিয়া পয়গাম্বর ওনার ছেলেকে সেজদা থেকে উঠায়া ডাক দিয়া কই, কি রে সন্তান, এই জায়গার মধ্যে তো তুমি এমন ভাবে থাকার কথা না। জাকারিয়া পয়গাম্বরের জীবনী পড়তে যা দেখলাম, উনি বলতেছেন ওনার সন্তানকে যখন সেজদা থেকে উঠাইছেন, চোখগুলা লাল আর বায়া বায়া পানি পড়তেছে। আমি জিগাইলাম, কিরে সন্তান, তোমার চোখের মধ্যে কেন এত পানি দেখা যায়? জাকারিয়া পয়গাম্বর কয়, আমি আমার সন্তানের জবাব শুনা বেহুশ হয়ে গেছি। ওই ছেলে ডাক দিয়ে কয়, আব্বা, আপনি না বলছেন মরার পরে কবর থেকে জান্নাত পর্যন্ত দূরত্বটা পার করার বাহনের নাম চোখের পানি। কিরে সন্তান, বয়স মাত্র সাত বছর, এই কথার উপর আমল করতে তুমি গেছো। চিন্তা করে দেখেন নবীর ছেলে হইয়া সাত বছর বয়সে কবরের কথা চিন্তা করে এমন ভাবে কান্না করছে। কিন্তু আমরা সমাজের বেটারা, আমরা সমাজের পর্দার অন্তরালের মা বোনেরা এই কবরে ভয় করে না। কেন ভয় করব? তারা মনে করে কবরে শোয়া দিলে মনে হয় তার জিন্দিগি শেষ। কিন্তু কবরের মাটি এত ভয়ঙ্কর, রহমতের নবী কয় হাসরের ময়দানে উপস্থিত কইরা ওই কবরের মাটি ডান বাম দিক থেকে এমন ভাবে চাপ দিব, সন্তান সহ্য করতে পারবে না। হায় রে ও পশ্চিমাড্ডার বাবারা, ও পশ্চিমাড্ডার যুবকেরা, জাকারিয়া নবী কই সন্তানটার দিকে তাকায় যখন আমি বেহুশ হয়ে গেলাম, বেহুশ অবস্থা আমি দেখতে পাইলাম আমার আল্লাহ তাআলা আমি জাকারিয়া পয়গম্বরকে জানায়া দেয়, হে জাকারিয়া, তোমার যে সন্তান দুনিয়াতে আগমন করেছে, এই সন্তানও আমি আল্লাহ তাআলার পয়গম্বরের দায়িত্ব পালন করবে, আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে। আর আমার আল্লাহ তাআলার কাছে জাকারিয়া নবী দোয়া করছে, আল্লাহ এমন সন্তান আপনি দুনিয়ার জমিনের মধ্যে বনি ইসরাইল সহ প্রত্যেকের ঘরে ঘরে দান করেন, যে সন্তান ছোটবেলা থেকে আল্লাহ তাআলার কাছে মরার কথা স্মরণ করে করে কান্না করবে। হায়রে ও আমার পশ্চিমাড্ডার যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মুরব্বী বাবারা, তোমার মা বাবা তোমার জন্য এমন দোয়া সব সময় করে, কিন্তু অনেক সন্তানেরা ওই আম্মা আব্বার দোয়াটারে ভালোভাবে অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না। সন্তান চিন্তা করে তার মা বাবা মনে হয় তার ব্যাপারে বেশি বেশি একটু নাক গলাইতেছে। মনে রাখবা, জাকারিয়া নবী যেমন ভাবে ওনার ছোট সন্তানটার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করেছে, তোমার মা বাবা তোমার জন্য এমন ভাবে দোয়া করে। কিন্তু আমরা সমাজের সন্তানেরা মনে করে মা বাবা সন্তানের প্রতি বেশি অধিকার খাটায়। না রে সন্তান না, মনে রাখবা, মা বাবা কোনোদিন সন্তানের ক্ষতি চায় না, মা বাবা কোনোদিন সন্তানের খারাপ চায় না। যদি তোমরা ওই কবরটারে সুন্দর বানাইতে চাও, হাসর মিজান পুলসিরাতে নূরানি চেহারা লইয়া মালিক ও মাওলার কাছে প্রেজেন্ট হইতে চাও, উপস্থিত হইতে চাও, তাহলে তুমি দুনিয়ার জমিনের মধ্যে ওই মা বাবা নামক সম্পদটাকে, মা বাবা নামক রত্নটারে যত্ন করো। বলে হুজুর কেন কেন কেন? আরে মনে রাখবা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, উম্মতের দল, হে উম্মতের দলেরা, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টির কারণে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়, এই জন্য তাদেরকে সন্তুষ্ট করো। জাকারিয়া নবী কয়, আমার ছোট ছেলে আমি জাকারিয়া পয়গাম্বরকে সাত বছর পরে দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে খুশি করছে, আমি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ আমার সন্তানটাকে নবুয়তের দায়িত্ব দান করেছে। তুমিও যদি জাকারিয়া নবীর সন্তানের মতো তোমার মাকে খুশি করো, বাবাকে খুশি করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার মা বাবার খুশির কারণে এমন সম্পদ তোমার দান করবে। কিন্তু আজকের সমাজে অনেক ভাইয়েরা নিজেরা নিজেরা ঝগড়া করে তাদের মা বাপকে জুদা করে দেয়, আলাদা করে দেয়। অনেক সন্তানেরা স্ত্রীর কথা শুনে যে তোমার স্ত্রী তোমার বলে, তুমি তো একা তোমার মা বাবার সন্তান না, তোমার মা বাবার তো আরো দুই তিনটা সন্তান আছে, একা কেন খাওয়াইবা? না না না, তোমার ভাইরও খাওয়াইবো। এই কথা শুই না মা বাপরে আলাদা করে দেয়। মা বাবা সকালবেলা এক ঘরে ভাত খায়, দুপুরে এক ঘরে ভাত খায়, রাত্রবেলা এক ঘরে ভাত খায়। মনে রাখবারে পশ্চিমাটার সন্তানেরা, বরুড়ার যুবকেরা, মা বাপের যদি এমন কষ্ট দাও আর এমন ভাবে আলাদা করে দাও, তোমার মতো হতভাগা কপাল পোড়া সন্তান আর কেউ নাই। বলে হুজুর কেন? কারণটা জানতে চায়। আরে কারণটা শুই না রে যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই মা বাপরে যে ভাত দাও না, আম্মা আব্বারে আলাদা করে দিছ, আম্মা আব্বা বুড়া হওয়ার কারণে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়। আম্মা আব্বা এক বেলা এক বেলা করে এক ঘরে আরেক ঘরে খায়। আম্মা আব্বার মনের মধ্যে প্রশ্ন জাগে, না না না, এমনি এমনি খাইলে আমি আমার সন্তানের ঘরে ভালোভাবে খাবার খাইতে পারবো না। ডরে কোনো কিছু খাইতে মন চাইলে তুমি সন্তানরে কয় না, মা বাপ চিন্তা করে ফুতে যদি আমার ধমক দেয়, জানো নি এটা কেয়ামতের আলামত। আমার নবী কয়, উম্মতের দলেরা শুই না রাখো, দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ কেয়ামতের আগে সন্তানদেরকে ভয় পাবে, কথা বলতে ভয় পাবে, চিন্তা করবে, কারণ আমার মা বাবা আমার সন্তান আমারে খাওয়ায়, আমি কেমনে তার একটা কাজের জন্য বলি। এই জন্য মা বাপ তোমার ভয়ে কোনো কথা বলে না। তাকায় দেখো, এই এলাকার অনেক সন্তান আছে যাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু তারা তাদের বাপরে একশোটা টাকা হাত খরচ দিতে পারে না। দিব কেমনে ওই আব্বা জান অন্ধকার কবরে।
সন্তানের দল, হে নবীর উম্মতের দল, যদি ওই মা বাপরে আলাদা কইরা দিয়া থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম দাদা জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিমু। শুধু আমি শামীম দাদা না, সারা বাংলাদেশের প্রখ্যাত আলেমাইনা ওয়াজ করাইবা আর মা বাপের খানা আলাদা করবা। মনে রাখবা, এই ওয়াজ দিয়া কোনো হেদায়েত হইবা না। ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পাওটার মধ্যে ধরে কইবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার আব্বা জান মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। কারণ কি জানো? কারণ মা বাপ যদি মাফ না করে, আমার আল্লাহ তোমারে মাফ করবে না, আমার আল্লাহ তোমারে মাফ করবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাফ চামো দুই কথা, আমি দুই ঈদে তো মা বাবার পাশে সালামি করি না। আরে সালাম না, সালাম না, মাঝে মাঝে যদি সুযোগ পাও আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিবা। হুজুর কেন? আল্লাহর নবী শিখিয়া দেয় উম্মতের দলেরা, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার স্বাদ পাওয়া যায়। হুজুর কেমনে বুঝবো? রহমতের নবী বলতেছে, আমি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসলাম, একজন সাহাবী আমারে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যেদিন মক্কায় যাবেন আমারে আপনার সাথী বানায়া মক্কায় নিয়ে যাবেন। কিন্তু কিছুদিন পরে আমি নবী মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম, একা একা ওই সাহাবীরে নিয়ে যাই নাই। কিছুক্ষণ পরে ওই সাহাবী আমি নবীর সামনে আইসা হাজির হইয়া কয়, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। ও নবী, আপনার সঙ্গে আমার কথা ছিল, আপনি যেদিন মক্কায় যাবেন আমার মক্কায় নিয়ে যাবেন। নবী গো, কেন আপনি আমার মক্কায় নিতেছেন না? নবী কয়, সাহাবী, গত তিন দিন তুমি মদিনাতে আসো না, আমি খবর নিলাম তোমার বাড়িতে তোমার আম্মা যেন অসুস্থ, এই জন্য আমি তোমারে ফালাইয়া মক্কায় চলে যাই। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মক্কার চাইতে আমার মার দাম বেশি নাকি? আমার নবী বর্ণনা করে, হুমা জান্নাতুকা, তোমার মা তোমার জান্নাত। মক্কা কি তোমার মার জান্নাতের সাথে তুলনা করছে? হুমা নারুকা, ওই মা বাবা তোমার জন্য জাহান্নাম। যদি মা বাপরে খুশি রাখো জান্নাত, যদি অখুশি রাখো জাহান্নাম। সাহাবী কয়, নবী গো, আমি কি মক্কার চৌকাঠে চুমা খাইতে পারবো না? নবী আমার কই, সাহাবী, বাড়িতে যাই আম্মা জানের কদমের মধ্যে চুমা দিবা। ইয়া রাসূলুল্লাহ, কদমে চুমা দিতে চাই নাই, আল্লাহ তাআলার কাবাঘরের চৌকাঠে চুমা দিতে চাইছি। ও নবী গো, আমার নবী কয়, আম্মা জানের কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইবা।
এ সন্তানের দল, আম্মা আব্বার কাছে মাপ চাইবা কিনা জানি না, আমার এলেম কালাম নাই, মাত্র কামেল প্রথম বর্ষে পড়ালেখা করি কুমিল্লা ইউনিভার্সিটিতে, বাংলায় অনার্সের ফাইনাল ইয়ারে। আমার এলেমের জোর দিয়ে আমি কথা বলি না। ক্লাস সিক্স সেভেনে থাকতে ওয়াজে শুনছি আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহ সম্মান বাড়ায়া দেয়। ঘুমন্ত অবস্থায় মা বাবার পায়ে চুমা দিছি, আল্লাহ সম্মান বাড়াইছে। হুজুর বলছে যে শোনো নাই, কুমিল্লাতে অনেকগুলা মাদ্রাসা আমার। এ সন্তানের দল, আমি আপনাদের কাছে আবদার জানামু, মা বাপের দোয়ার কারণে আপনি সন্তান অল্পতেই অনেক কিছু পাওয়া যাইবেন। এই জন্য আপনার কাছে আমার আবদার, ওই আম্মা আব্বার কদম ধরে মাপ চাইবেন। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? যেই বাবা নিজে কষ্ট করে চলাফেরা করছে, জুতা পায়ে দিত, তলাটা ছিটতে ছিটতে পায়ের মুরালিটা রাস্তার সাথে লাগতো, কিন্তু তুমি ফুতেরে নতুন সুন্দর জুতা কিনা দিত। মনে কইরা দেখো রাত্রবেলায় জুতা পায়ে দিয়া খাটের মধ্যে হাতটা। আজকে ওই বাবা কবরে, আব্বা জানলে দামি এক জোড়া জুতা কিনা পরাইতে পারো না, তোমার টাকার অভাব নাই। বাবা কবরে, বিদেশ থাকলে তুই ইমু কলের মাধ্যমে বাবার সঙ্গে কথা বলতে পারতা, আজকে ওই আব্বা জান কবরে, আব্বার সঙ্গে একটু কথা বলতে পারো না। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। হে যুবক, এখন রাস্তাঘাটে কোনো অন্যায় করলে বাবা ধমক দিয়া নিয়ে যায়। ওই বাবার প্রতি কত রাগ দেখাও, কোনদিন তো আব্বাটারে মুখ দিয়া বললা না বাবা তোমারে বড় ভালোবাসি। ওই আব্বারে ধমক দিয়া কথা বলছো। জিজ্ঞাসা করো যার বাবা নাই, ঘরের ভিতরে গেলে আব্বা যে খাটে ঘুমাইতো খাটটার দিকে তাকাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। হায় রে।